গ্রামে আনাচে কানাচে জড়িয়ে রয়েছে শৈশবের স্মৃতি। আর এই মিঠো পথ দিয়ে কত হেঁটেছি, কত খেলেছি, কত গেয়েছি, আর বৃষ্টি ভেজা সকালে ভিজেছি, এই সবই রয়ে গেল স্মৃতি হিসাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কামরুল ইসলাম। আমাদের সেই ছোট গ্রামটি দেখাইতেছি আপনাদের। এটি হলো বরিশাল থেকে প্রায় 500 কিলোমিটার দূরে অবস্থিত এই কাজলাকাঠি গ্রামটি। সৌন্দর্যের দিক থেকে এটি বরিশালের অন্যতম, আর কোনো দিকটা কমতি নয়। সেজন্য আজকের ভিডিওতে আপনাদের আমাদের গ্রামটি, ছোট্ট গ্রামটি আপনাদের দেখাইতেছি। এই গ্রামের পথ ধরে আমি ছোটোবেলা শৈশবে কত হেঁটেছি, কত খেলেছি, কত গিয়েছি এই পথ ধরে। আপনাদের তো এরকমের শৈশব কেটেছে, এখন শুধু স্মৃতি হিসাবে রয়ে গেছে। সেজন্য ভিডিওটি করলাম। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে বলবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।